পাশা খেলতে খেলতে দাঁতে যন্ত্রণায় সমস্যা সমাধান। শব্দ যন্ত্রণা যাকে বলে। যন্ত্রণায় অস্থির হয়ে সে শুয়ে পড়ে কাতরাতে বলতে বলতে, দোহাই মা কালী, এ যাত্রায় আমার যন্ত্রণাটা কমিয়ে দেয়। আমি জোড়া বলি দেব মা, পুজো দেব ভালো করে তোমায় মা। কিছুক্ষণ পরে মা কালীর কৃপায় তার যন্ত্রণার উপশম হল। সে আবার খোশ মেজে পাশা খেলতে মনের আনন্দে। গোপালের পাশা খেলার সাথী সময় গোপালকে বলে, এক বন্ধু আমাকে দয়া করে যন্ত্রণা তো দুষ্ট করে সেরে গেল। আমার কাছে যদি জোর বলি দিতে মনে হয়, বলি বলির বাসার ছেলেমেয়ের কাছে তাহলে জোর বলি দিচ্ছ? মনের বাসনা বলা বলি বলির পাত্র হবে। গোপাল পাশার চাল দিয়ে খোশ মেজাজে বলে, যন্ত্রণা আমার এমনিতেই সেরে যেত। এই খুঁজছেন আর মা কালীর কেরামতি? যন্ত্রণায় অস্থির হয়ে বলতে কি বলেছি, সেজন্য আবার জোড়া দিতে বলতে হবে? মা কালী আমার থাক। তারপর গোপাল দিব্যি খোশ মেজাজে পাশা খেলতে শুনুন। ওদের কথায় আর পাত্তা দিল না। খেলার সাথীর মন খারাপ হয়ে গেল। কিন্তু ক বলে ধর্মের কল বাতাসে নড়ে। বেশ কিছুক্ষণ পর গোপালের বোঝার যন্ত্রণা আবার বিভিন্ন রকম হয়েছে। যন্ত্রণা যন্ত্রণা চেয়েও ভয়ানক। গোপাল যন্ত্রণায় অস্থির হয়ে মা কালীর উদ্দেশ্য হাত জোড় করে কাতারে কাতরতা বলে, হে মা করুণাময়ী, হে দয়াময়ী, হে মা জগজ্জননী বলেছি, সেই কথাটি ধরে নিলে মা, আমি কি সত্যি সত্যি বলছি তোমার কাছে জোড়া বলিঠা দেব না? এত বোঝ মা, ঠাট্টা বোঝ না। এই খেলার জোর জোর হাসি ফুটেল। বলির পাঠার প্রসাদ মুসলিম নির্যাতক এই মনে সাধে গোপাল নতুন পোশাক করি। কাল রাত্রে তার স্ত্রী এই পোক পরেও গোপাল লিখিতভাবে তারকে বলা, জানো মা, দরবারে ব্যাটা আমার পাঞ্জাবিটা লম্বায় দুই ইঞ্চি বড় করে বলেছে। পরদিন সকালবেলায় গোপাল জিনিসপত্র কেনাকাটা করবার জন্য। তখন মনে মনে, গোপালের পাঞ্জাবিটা দুই ইঞ্চি লম্বা হয়েছে, ঠিক করে রাখা হয় তো। তিনি কিছু না বলে লোকন এবং ছেলের উত্তরে পাঞ্জাবিটা নিচ থেকে দুই ইঞ্চি উত্তর দিয়েছিলেন। তারপর চাপটা মুখটা সেলাই করে চাপ এলো। গোপালের বাড়িতে ছিল দুই বোন। গত রাত্রি।